আজকের দিনটা আমার কাছে একেবারে কুরবানী ঈদের মতো লাগে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। গত 2-3 বছর ধরে আমাদের এখানে গরু মাংসের একটা সমিতি করা হয়। সেই সমিতি মানে একটা বছরে সবাই চালায় চালায় এই রোজার মাসে 27-এর দিন কিংবা 27-এর আগে এই গরুটা জব করে মাংস সবাই নেয়। আর এই অনুপাতে আজকে একটু এই গরুটা জব করা হয় 27শে রমজানের দিনে। আর এখন কিন্তু মানে যে এবার তাড়াতাড়ি গরু জব করা হয়েছে, গরু কেনা হয়েছে। আর এই তো এখানে গরু মাংসগুলো কাটাকাটি হওয়া শেষে এখানে বিতরণ মানে বাটাবাটি চলছিল সবারই। আর এই তো দেখতেই পাচ্ছেন ভাগাভাগিগুলো খুব সুন্দর করে করা হচ্ছে। আর যাই হোক, এই দিনটা আশেপাশে সবাই আর কি একটা একটা করে যাই হোক বই খোলে, খুলে সবার বাড়িতে কিন্তু গরু মাংস থাকে। এই জিনিসটা কিন্তু আমার খুবই ভালো লাগে। আর এই তো মাংসটা নিয়ে আসলাম, এই মাংসটা রোজার মাসে যাই হোক ওই পরিবারের সবাইকে নিয়ে একটু খাওয়া হবে। আবার আত্মীয় স্বজন যাই হোক ঈদের মধ্যে বেড়াতে আসবে, যে যে কোনো একটা কাজেও ভালো উদ্দেশ্য করে লাগে আর কি। এখন গরু মাংসটা বাসায় নিয়ে যাচ্ছি, বাসায় নিয়ে আসার পরেই তো আমি গামলায় করে সবগুলো ঢালছি। ঢালার পর কিন্তু এখানে দেখতেই পাচ্ছেন মাংস আমার পুরোটাই মনে হয় ঈদের, কুরবানি ঈদের মতো আমার কাছে লাগছে। আর যাই হোক, এখানে খানিক মাংস উঠে নিয়ে আসলাম, নিয়ে আসে এখানে ধোয়া টোয়া করে একটু রান্না করব। রোজার দিন বেশি করে রান্না করাও যাবে না। আর এই তো আমি রান্নাটা উঠিয়ে দিয়েছি, আর খুবই তাড়াহুড়া করে রান্না উঠে দিচ্ছিলাম। আর ওই পাশে মাংসগুলো কিন্তু একটু সাইজ করে রেখে রেখে দেওয়া লাগবে ফ্রিজে। যাই হোক, আমি টোটালি একটা বছর ধরে এই মাংসের বই, সুমতির বইটা চালাইছি। সপ্তাহে 100 টাকা করে, তিনটা বইয়ের 300 টাকা করে আমি চালাইছি। পুরোটাই ক্রেডিট কিন্তু আমি নিয়েছি। যেটাই হোক, এটা কিন্তু বাড়ি মানে যে ছেলেদের কোনো মাথায় থাকে না, এটাই খালি মেয়ে, মানে আমরা মেয়েরা এটাই চিন্তা করি যে এভাবে আমি একটা বছর চালানোর পর কিন্তু আজকে এই দিনটা আছে। যাই হোক, আমার খুবই ভালো লাগছে যে বাচ্চা কাচ্চা নিয়ে যেটাই হোক ভালো মন্দ সবাইকে নিয়ে একটু খাওয়া দাওয়া করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।